আমার আমার মার হাতে এক সাইডটা প্যারালাইসিস হয়ে গেছে, বাবার এখানে এনে অনেক ভালো, এখন হাঁটতে পারে আমার মা।
সে এখন ঠাকুর পেয়েছে স্বপ্নে, শিব ঠাকুরকে পেয়েছে, সেই স্বপ্নের থেকে এখন ওষুধটা দিচ্ছে। চৌষট্টি রকম রোগের ওষুধ, যেমন সুগার, প্রেশার, গায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, হাঁটুর ব্যথা, ওষুধগুলো দিচ্ছে। ওষুধগুলো দিয়ে মানুষ সুস্থ হচ্ছে, ভালো হচ্ছে।
আজকের না হলে তো প্রায় সতেরো হাজারের কাছাকাছি মানুষ হয়েছে। এত ভক্ত হলে আমি সামাল দিতে পারছি না। তো
নমস্কার, আপনি সকল রোগ থেকে মুক্তি পাবেন, তার একটাই মাত্র পথ। আপনার শরীরে যদি আপনি গাছ বেঁধে নেন, এক দুটো রোগ ভালো হবে না, আপনার শরীর থেকে চৌষট্টিটা রোগ ভালো হয়ে যাবে এই গাছ বাঁধলে। হ্যাঁ, আমার কথা নয়, এটাই হচ্ছে সত্যি ঘটনা। এমন ঘটনা ঘটে চলেছে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার ময়না গ্রামে। দেবাদিদেব মহাদেব তিনি কৈলাস পর্বত থেকে নেমে এসেছেন উত্তর চব্বিশ পরগনা গাইঘাটার ময়না গ্রামে অপরূপ বৈদ্যর কাছে। অপরূপ বৈদ্যকে তিনি স্বপ্নাদেশ করেছেন, মানব শরীরে যদি সেই গাছ বেঁধে দেওয়া যায় তাহলে মানব শরীর থেকে এক দুটো রোগ নয়, চৌষট্টিটা রোগ ভালো হয়ে যাবে। আমাদের এই মানব শরীরকে সুস্থ রাখার জন্য গ্রামগঞ্জের বহু মানুষ এসে সেখানে ভিড় জমাচ্ছে, সেখানে মেলার মতো লোক জমতে শুরু করেছে, বসে গেছে বহু দোকানপাট। প্রতিদিন পাঁচ থেকে দশ হাজার মানুষের উপস্থিতি হয় সেখানে। এমনকি লোকের ভিড়ে স্কুল কলেজ বন্ধ হয়ে যাওয়ার মতন। কি এমন জাদু রয়েছে স্বপ্নে পাওয়া সেই ওষুধে, যে ওষুধ বাঁধলে আপনি রোগ থেকে মুক্তি হতে পারেন। তাতে আপনার হার্টের সমস্যা হতে পারে, কিডনির সমস্যা হতে পারে, লিভারের সমস্যা হতে পারে, স্কিনের সমস্যা হতে পারে, এমনকি আপনি বন্ধ্যাত্ব থেকে মুক্তি পেতে পারেন। আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে, আপনার শরীর থেকে চৌষট্টিটা রোগ ভালো হয়ে যাবে। আর সত্যিকারে যদি চৌষট্টি প্রকার রোগ শরীর থেকে ভালো হয়ে যেত, তাহলে উত্তর চব্বিশ পরগনায় কোনো হসপিটালের দরকার ছিল, কোনো ডাক্তারবাবুর দরকার ছিল? আমরা এই প্রতিবেদনে আপনাদের শোনাবো অপরূপ বৈদ্য ঠিক কি বলেছেন।
দেখা হচ্ছে পঁয়ষট্টি রকম সমস্যা বলতে পারবে তো ওষুধটা স্বপ্ন দেবে ওষুধ এই ওষুধ দেয় আমাদের আমাদের হচ্ছে তোমার যারা যারা রিলেটিভ ছিল, রিলেটিভের মধ্যেই আমরা ওষুধটা দেওয়া নেওয়া করতাম।
এই ওষুধটা কি হয়েছে?
তো
মানুষ সুস্থ হচ্ছে?
আমি বলতে পারবো না, ভক্ত হয়তো বাদ বাকিটা বলবে, আমি বললে তো বলবো সব ও নিজেরটা নিজে জাহির করছে, তাই না?
পরবর্তীতে এসে কি বলছে?
তারা ভালো না বললে একবার থেকে দুবার দশবার আসছে না। তো
এখন কত লোক হচ্ছে?
আজকের না হলে তো প্রায় সতেরো হাজারের কাছাকাছি মানুষ হয়েছে। এত ভক্ত হলে আমি সামাল দিতে পারছি না। তো করে খাচ্ছে, কিন্তু আমি তো আমি আমার জায়গায় অনর, আমি এত এত ভক্ত আমি দেখতে পাচ্ছি না।
আপনার এই ওষুধের জন্য এখন মোটামুটি
আমি তিন চার হাজার ভক্ত হলে আমি ভালোভাবে দেখতে পারবো।
আপনার নাম?
এই মন্দির জয় ময়না প্রাইমারি স্কুলের পাশেই আমার যে দুর্গা মন্দির, এই দুর্গা মন্দিরে আমি প্রসাদ বিতরণ করি বাবা বাবা মার নাম স্মরণ করে।
কবে কবে
এখানে দক্ষিণার কোনো ব্যাপার না, যে যা খুশি মতো দক্ষিণাটুকু দেয়।
যে যায় আর কি কি বার দেখা
সোমবার শুক্রবার সকাল ছটা থেকে বিকাল চারটা পর্যন্ত
করতে হয় এর জন্য? যতক্ষণ ওষুধ থাকে ততক্ষণ
যতক্ষণ ওষুধ থাকে। কোনো ভক্ত তো না ফিরে যায় না, সবাই তো ওষুধ নিয়েই যায়।
কত রাত্রি অবধি দেখেছেন?
রাত সাড়ে আটটা আমি এখানে দেখেছি, আর আমার বাড়িতে রাত এগারোটা বারোটা পর্যন্ত দেখেছি।
বাড়ি
যাত্রীর সংখ্যা বারো হাজার, চোদ্দ হাজার, সতেরো হাজার হচ্ছে, কিন্তু এই যাত্রী সংখ্যা আমার দরকার নয়। আমার তিন চার হাজার যাত্রী হোক, সেই যাত্রীদের আমি সুষ্ঠুভাবে ভালো করে সেবা দিতে পারবো।
মানে ভক্তদের
ভক্ত আমরা, আমি চাচ্ছি তিন চার হাজার ভক্ত হোক, যে ভক্তদের সুষ্ঠুভাবে সেবা দিতে পারবো।
কি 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 সমস্যা নিয়ে আসতে পারে?
এই যে এত এত ভক্ত হচ্ছে, আমার চারিদিকে রাস্তাঘাট বন্ধ হয়ে যাচ্ছে, স্কুল কলেজ গুলো ছেলেপিলে স্কুলে যেতে পারছে না, আমার পাশের যে প্রাইমারি স্কুল, স্কুলটাও বন্ধ হয়ে যাচ্ছে।
অপরূপ বৈদ্যের উপর শিব ঠাকুরের স্বপ্নে পাওয়া ওষুধে যেসব মানুষজন ভালো হয়েছেন, যারা সুস্থ হয়েছেন, তারা কি সত্যিকারে সুস্থ হয়েছেন, না শুধু তাদের মনের ভ্রান্তি, মনের বিশ্বাস? এই প্রতিবেদনে আপনাদের শোনাবো সেই সমস্ত মানুষের কথা যারা নাকি রোগ থেকে মুক্তি হয়েছে। আপনারাই শুনুন।
রোগের চৌষট্টি রকম রোগের ওষুধ দেওয়া হচ্ছে। এবারে অনেক উপকারও পেয়েছে, যেমন তেরো বছর উঠতে পারে না, তারা এখানে এসে উঠেছে, দাঁড়িয়েছে এবং সে তার এই আনন্দে কান্না করেও ফেলেছে। এরকম অনেক অনেক ঘটনা আছে।
কি কি রোগ আছে মানে ঠিক হচ্ছে?
চৌষট্টি রকম রোগের ওষুধ, যেমন সুগার, প্রেশার, গায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, হাঁটুর ব্যথা, নানা রকম ওষুধ দিচ্ছে। ঠিক আছে, এটা দিচ্ছে আমাদের একটা দাদা, সে এখন ঠাকুর পেয়েছে স্বপ্নে, শিব ঠাকুরকে পেয়েছে, সেই স্বপ্নের থেকে এখন ওষুধটা দিচ্ছে।
কি হয়েছে, কি পেয়েছে জানতে পারলাম না, সব ঠিকঠাক।
মানে স্বপ্নে শিব ঠাকুর তার কি আদেশ দেয়, ঠিক আছে, দেওয়ার পরে এই যে ওষুধগুলো দিচ্ছে, এই ওষুধগুলো দিচ্ছে, এই ওষুধগুলো দিয়ে মানুষ সুস্থ হচ্ছে, ভালো হচ্ছে।
আমি মা বাবাকে নিয়ে এসেছি।
আচ্ছা, কি সমস্যা?
আমার আমার মা হাতে এক সাইডটা প্যারালাইসিস হয়ে গেছে, বাবার এখানে এনে অনেক ভালো, এখন হাঁটতে পারে আমার মা।
কতদিন আগে এনেছিলেন?
এই তিন মাস ধরে আসছি আমি।
কি ওষুধ দিয়েছে?
এই গাছের শিকড় বসাতে দেওয়া ওষুধ, এটাই হাতে বেঁধে দেয়।
কতদিন ধরে উনি মানে এই সমস্যা ছিল?
না, এই দুর্গাপূজার থেকে স্ট্রোক হয়ে একটা সাইড পড়ে গেছে, ডান সাইডটা।
তারপরে এখন কি পরিস্থিতি আছে?
এখন হাঁটতে পারছে।
আপনি যদি অন্ধবিশ্বাসের মতন শরীরে গাছ বেঁধে থাকেন, থাকুন, তাতে কোনো দোষ নেই, কিন্তু একই সঙ্গে ডাক্তারি পরিষেবাটুকু নিন, তাহলে হয়তো আপনি প্রাণে বেঁচে যাবেন। বর্তমান একবিংশ শতাব্দীতে আমাদের এই সমাজ এখনো অন্ধকারে ডুবে আছে। মানুষ চাঁদে পৌঁছে গেছে, মঙ্গলে পৌঁছে গেছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক দুটো নোবেল পুরস্কার আসেনি, ছখানা নোবেল পুরস্কার এসেছে, কিন্তু আমাদের মন থেকে আমরা কুসংস্কার মুছে ফেলতে পারিনি। এখনো আমরা বিশ্বাস করি গাছে শিকড় বাঁধলে রোগ মুক্তি হয়। সত্যিকারে যদি শরীরে গাছ বেঁধে রোগ মুক্তি হতো, তাহলে এত গবেষণার দরকার কি, এত হসপিটালের দরকার কি? ছেলে মেয়েরা কেউ ডাক্তারি পড়ার দরকার ছিল না। কোটি কোটি টাকা কেন গবেষণায় খরচ হবে? এত খরচের কোনো দরকার ছিল না। শুধুমাত্র গাছ বেঁধে যদি চৌষট্টি রকমের রোগ ভালো হয়, এসবের কোনো প্রয়োজন নেই। আর সত্যিকারে এই গাছ বেঁধে যদি শরীর থেকে চৌষট্টি রকম রোগ ভালো হয়, সমস্ত হসপিটাল বন্ধ করে দেওয়া হোক। ডাক্তারদের আর ডাক্তারি পড়ানোর দরকার নেই, ডাক্তার শেখানোর দরকার নেই। এই মানুষটাকে হসপিটালে নিয়ে বসিয়ে দেওয়া হোক। পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির নেই শরীরে গাছ বেঁধে দিলে চৌষট্টি রকম রোগ ভালো হয়।
এর আগে আমরা ভারতবর্ষের ইতিহাসে বহু সাধককে দেখেছি, তারা মানুষের মুক্তির কথা বলে গেছেন, কিন্তু রোগ মুক্তির কথা কেউ বলে যায়। যুগাবতার আমাদের প্রাণের ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, তিনি মায়ের সাধক ছিলেন। তিনি কোনোদিন মানুষের রোগে মুক্তির কথা বলে যাননি। স্বয়ং রামকৃষ্ণদেবের গলায় আলসার হয়েছিল, সেখান থেকে তিনি মুক্তি পাননি। তিনি তো মায়ের সাধক ছিলেন, মায়ের দেখা পেয়েছিলেন, কিন্তু সেই রোগ থেকে তিনি মুক্তি পাননি। আর ইনি কি রামকৃষ্ণ পরমহংসদেবের চেয়ে বড় সাধক? মানুষের সঙ্গে কি প্রতারণা করা হচ্ছে না? মানুষকে কি ঠকানো হচ্ছে না? এই অন্ধবিশ্বাসকে কাজে লাগিয়ে কিছু প্রতারক ভণ্ড সাধু যারা সমাজকে নষ্ট করছে, সমাজকে পিছিয়ে দিচ্ছে, সমাজে এই সমস্ত কুসংস্কার বন্ধ হওয়া দরকার। আর এইসব ভণ্ড সাধুদের দৃষ্টান্তমূলক সাজা হওয়া দরকার। আর সত্যিকারে যদি শরীরে গাছ বেঁধে চৌষট্টি রকম রোগ ভালো হয়, এই অপরূপ বৈদ্যকে তো নোবেল পুরস্কার দেওয়া উচিত। আপনারা যারা এই গাছ বেঁধে রোগ থেকে মুক্তি পাচ্ছেন এই দাবি করছেন, আপনারা সত্যিকারে বলুন তো, আপনারা কোনোদিন কি ডাক্তারের কাছে যাবেন না? কোনো হোমিওপ্যাথি ওষুধ খাবেন না? কোনো এলোপ্যাথি ওষুধ খাবেন না? গাছ বেঁধে আপনারা জীবনে বাঁচতে পারবেন তো? আপনার রোগ থেকে মুক্তি হবে তো? আপনার বুকে হাত দিয়ে বলুন, এর পেছনে কতটা বৈজ্ঞানিক সত্য রয়েছে না কুসংস্কারে ভরা রয়েছে? আগে আপনারা মন থেকে কুসংস্কার মুছে ফেলুন। গাছের শিকড় বেঁধে কোনোদিন রোগ মুক্তি হয় না। রোগ মুক্তি হতে পারে তখনই যখন বিজ্ঞানসম্মতভাবে চিকিৎসা বিজ্ঞানকে কাজে লাগিয়ে ডাক্তারি পরিষেবাটা নেব, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তার চিকিৎসা করব, তখন আমরা রোগ থেকে মুক্তি হতে পারি। গাছ বেঁধে কোনোদিন শরীরের রোগ ভালো করা যায় না। তাই এইসব ভণ্ড সাধুর থেকে সকলের কাছে অনুরোধ করছি, আপনারা দূরে থাকুন, বিজ্ঞানটাকে সহায় করুন। চিকিৎসা বিজ্ঞান আপনার সঙ্গে রয়েছে, ডাক্তারবাবুরা আপনার সঙ্গে রয়েছে, ডাক্তারবাবুরাই পারে আপনার প্রাণ ফিরিয়ে দিতে, রোগ থেকে মুক্তি দিতে। সকলকে নমস্কার, সকলকে ধন্যবাদ।